ইউনাইট টিভির পক্ষ থেকে পবিত্র মক্কাল মুকাররমা থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রদর্শক, আমরা যখন হারামাইনে আসি তখন দেখি যে বিশ্বের অন্য অন্য দেশ থেকে যখন হাজী সাহেবরা আসে বা ওমরার জন্য আসে তখন তাদের বেশিরভাগ ইয়াং এবং তরুণ। কিন্তু আমাদের Bangladesh এর দিনী ভাই ও বোনদের আমরা একটা মেসেজ দিতে চাই, যখন একেবারে বৃদ্ধ হয়ে যায় তখন তারা হজে বা ওমরায় যাওয়ার পরিকল্পনা গ্রহণ করে। তাদের একটা ধারণা যে মুরব্বী না হলে, বৃদ্ধ না হলে হজে বা ওমরায় যাওয়ার প্রয়োজনীয়তা নেই। তারা জীবনের শেষ অংশে হজে বা ওমরায় যাওয়ার প্রয়োজনীয়তা ফিল করে। কিন্তু আমি আপনাদের জানাতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখনই আপনাদের সামর্থ্য দিবে, এটা বয়সের সাথে সম্পৃক্ত না, যখনই আপনি সামর্থ্যবান হবেন বা বাবা হিসেবে আপনি সামর্থ্যবান হবেন, তাহলে আপনার সন্তানদেরকে আপনি হজে বা ওমরায় আপনি নিয়ে আসবেন। তাহলে আপনি যেমন ইসলামের প্রতি আগ্রহী হবেন, আপনার সন্তান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই স্মৃতি বিজড়িত এলাকাগুলা যখন সে দেখবে এবং মানুষের ইবাদতের পরিবেশটা যখন সে ফিল করবে, তখন ইবাদতের মাঝে তার অনেক তৃপ্তি এবং ইবাদতের মাঝে যেমন তৃপ্তি আসবে, তেমনই সে রাসূলের প্রতি অনেক বেশি ভালোবাসতে পারবে ইনশাআল্লাহ। তো আমি আশাবাদী ইনশাআল্লাহ যারা আজকে আমাদের কথাগুলো শুনছেন ইউনাইট টিভির পর্দায়, আপনারা আপনাদের সন্তানদেরকে যেমন আপনার সামর্থ্য হওয়ার সাথে সাথে হজ বা উমরায় আপনি নিয়ে আসবেন ইনশাআল্লাহ। প্লাস আপনার যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামর্থ্য দিবে, আপনিও চেষ্টা করবেন যে অপেক্ষা না করে, দেরি না করে যত দ্রুত সম্ভব আল্লাহর ঘর জিয়ারা করার জন্য। তাতে করে আপনার ঈমান বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি আপনার টান, মায়া, মহাব্বত বৃদ্ধিপ্রাপ্ত হবে ইনশাআল্লাহ। এই জন্য বিলম্ব না করে যত দ্রুত সম্ভব চেষ্টা করবেন হজ বা উমরার আগ্রহী হওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।